আসসালামু আলাইকুম। আজকে 2026 সালের যে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে মূলত আলোচনা হবে। নির্বাচনে আগেই বলেছি যে এবার আমি নির্দিষ্ট কোনো দলের পক্ষে আমার কোনো অবস্থান থাকবে না, তবে অবশ্যই যা ঘটে, যেটা ঘটছে, যা ঘটবে সামনে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, সেটা নির্বাচন পর্যন্ত, নির্বাচনের ফলাফল পর্যন্ত আপনাদের প্রতি মুহূর্তের আপডেট জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার ধারাবাহিকতায় আজকে আপনাদের বলা চলে সূচনা একটা বক্তব্য দিচ্ছি, যেখানে মূলত বিএনপি এবং জামায়াত দুই দলই এবারের প্রতিদ্বন্দ্বিতা করছে মূলত। তো তাদের ভেতরে কাদের অবস্থান কেমন আছে, ক্ষমতায় কারা যেতে পারেন, কেন যেতে পারেন, বা আপনার কাকে পছন্দ করা উচিত, সমর্থন দেওয়া উচিত ইনডিরেক্টলি, সেটারও কিছু ইঙ্গিত আমার এই ভিডিওতে থাকবে। প্রথমেই বলে রাখি যে 2024 সালে 5ই আগস্টের পর থেকে আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে তারেক রহমান এর নেতৃত্বে যে বিএনপি, সে বিএনপি আগের বিএনপি সরকারের যে সময়টা ছিল তার চাইতে অনেক বেশি উন্নত একটা, কি বলবো যে ভালো কিছু করবে এরকম একটা সরকার তারেক রহমান করবেন। তার কিছু, তিনি যে বলেন যে তা I have a plan, আসলেই তার একটা প্ল্যান আছে এবং এটা আমি তার খুব ঘনিষ্ঠ লোকজনের সাথে তার যে কথাবার্তা হয় তাদেরও অনেকের কাছেই শুনেছি। এবং তার কিছু জিনিস যদি আপনারা দেখেন, গেল কয়দিনে তারেক রহমান দেশে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত আপনি দেখবেন যে এই বিএনপি হ্যাঁ ভোটের বিরুদ্ধে সরাসরি না ভোটের পক্ষে অবস্থান নিয়েছিল। যখন সালাউদ্দিন বিএনপির একেবারে সামনের সারিতে নেতৃত্ব দিচ্ছিলেন মনে হচ্ছিল, তো তারেক রহমান দেশে যাওয়ার পরপর বিএনপি এখন হ্যাঁ ভোটের পক্ষে সরাসরি ক্যাম্পেইন করছে। তারপরে কিছু কিছু জায়গায় আবার বলা হচ্ছে যে বিএনপি এই বিসমিল্লাহ সরিয়ে দেওয়া হচ্ছে সংবিধান থেকে, এই হ্যাঁ ভোটের পক্ষে ভোট দিলে। একদম মিথ্যা একটা কথা। সংবিধানের যেসব অনুচ্ছেদগুলো পরিবর্তন করতে চায়, সংস্কার করতে চায়, একমাত্র সেই অনুচ্ছেদগুলো নিয়ে কথা বলা হচ্ছে। বিসমিল্লাহ এটা প্রস্তাবনায় আছে, এটা নিয়ে কোনো আলোচনা হয়নি, এটাতে টাচই করে নাই, এটার কোনো সংস্কার চায় না, যে কারণে ওই আলোচনা এই ইয়েতে নেই। তো এটাকে বোঝানো হচ্ছে যেহেতু এই সংস্কারের এই জায়গায় নেই, সংস্কার এই জায়গায় থাকবে না তো, পুরো সংবিধান তো সংস্কার করা হচ্ছে না, সংবিধান তো আর বাতিল করে দেওয়া হচ্ছে না, সংবিধান এই সংশোধন করার একটা বিল আনার পক্ষে কাজ করছে। তো সেইখানে যেগুলো যেগুলো সংশোধন করা দরকার সেটার ব্যাপারে আলোচনা হয়েছে। যেহেতু সংস্কারের মধ্যে বিসমিল্লাহটা নাই, এটারে মানুষের মধ্যে শোনানো হচ্ছে যে বিসমিল্লাহ থাকবে, বিসমিল্লাহ থাকবে, বিসমিল্লাহর হাতই দেওয়া হবে না, ওইখানে আছে যেইভাবে আছে সেইভাবেই, যে অনুচ্ছেদ পরিবর্তন হবে সেটা নিয়ে শুধু আলোচনা হবে।
তো এরকম বিএনপি তারেক রহমান দেশে যাওয়ার পর থেকে হ্যাঁ ভোটের পক্ষে এখন ক্যাম্পেইন শুরু করেছে। বিএনপি যাওয়ার পরে মির্জা ফখরুল ইসলাম ওবায়দুল কাদের তিনি আপনার মাথায় টুপি টুপি দিয়ে বললেন কি, কোরআন সুন্নার বিরুদ্ধে কোনো আইন বিএনপি সরকার ক্ষমতায় গেলে হবে না। ও হইল নরেন্দ্র মোদীর পোলা, এই মির্জা ফখরুল নরেন্দ্র মোদীর পোলা এখন কয় যে কোরআন হাদিসের বিরুদ্ধে আইন করা হবে না। এগুলি সব এই তারেক রহমানের গুতা, এই গুতায় এগুলো সোজা হয়েছে। তো এরকম কিছু কিছু পরিবর্তন দলের ভেতরে এসছে এবং আমি জানি না বিএনপি ক্ষমতায় যেতে পারবে কিনা এবার। বিএনপি যদি ক্ষমতায় যায়, যদি নাও যায়, 5 বছর পরেও যায়, তখন আমার ওই একই বক্তব্য থাকবে এখন যেটা বলছি, আগেও যেটা বলেছে। সো আমি এই 5 তারিখের পর থেকে এখন পর্যন্ত যতগুলো ভিডিওতে এই ধরনের বক্তব্য দিয়েছি যে তারেক রহমান অনেক সুন্দর কিছু ভালো কিছু করবে, তার কিছু ভালো উদ্দেশ্য আছে, ভালো কিছু পলিসি আছে, এগুলো বলার পরে আমার যারা লোকজন আছে তারা আবার বলে নাটক কম করো, পিও টিও এইসব কমেন্ট টমেন্ট করে। তো যাই হোক, আমি আমার বক্তব্যে এখনও যেই জায়গায় আছি, আগেও যেই জায়গায় ছিলাম, ভবিষ্যতে ওইখানেই থাকবো যে তারেক রহমান ভালো কিছু একটা করবে। এখন সমস্যাটা যেটা হবে সেটা হলো যে তারেক রহমান একা কতটুকু পারবে। এই তারেক রহমান দেশে যাওয়ার আগ, মানে দেশে আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা দেখেছেন যে বিএনপির কথাবার্তা কত কিছু। তাহলে তারেক রহমান যদি ক্ষমতায় যায়, ওই লোকগুলোকে নিয়েই তো তারেক রহমান লন্ডনে থাকা অবস্থায় আমরা দেখেছি যে কয়েকশো বিএনপির লোকজনকে আপনার করা হলো, বহিষ্কার করা হলো সুনির্দিষ্ট চাঁদাবাজির অভিযোগে। সেই লোকগুলোকে আবার ব্যাক আনা হয়েছে এবং ওই লোকগুলো 53 জন না কতজন যেন আপনার এই নির্বাচনে ধানের শীষ নিয়ে নির্বাচন করছে, তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে তাদেরকে নিয়ে আসা হয়েছে, মনোনয়ন দেওয়া হয়েছে, নির্বাচন করছে তারা। তো বাংলাদেশের মানুষ সবাই জানে, আপনি নিজে সার্টিফিকেট দিয়েছিলেন যে he is চাঁদাবাজ, এখন আপনি তাকে মনোনয়ন দিয়ে বললেন যে ওরে চাঁদা, এই চাঁদাবাজকে তুমি ধানের শীষে ভোট দাও। মানুষ তাহলে কারটা শুনবে? মানুষ তো জানো চাঁদাবাজ, এই লোক দিয়ে তো সম্ভব হবে না। সমানে আপনার এই দুই দেশে নাগরিক, দ্বৈত নাগরিকত্ব নিয়ে আপনি নির্বাচন করতে পারবেন না, কিন্তু আপনি করছেন। তা আপনার তো উদ্দেশ্যই আপনি 5 বছর চুরি করবেন, করে আবার ফের আওয়ামী লীগের মতো পলায় বিদেশে যায় খাবেন। আপনি নাগরিকত্ব করছেন না কেন? আপনি ছাড়ছেন না কেন? তারপরে ব্যাংক লোন, ব্যাংক লোনে আপনি নির্বাচনের আগেই, ক্ষমতায় যাওয়ার আগেই আপনি কি বলে এটার কি বলে, ঋণ খেলাপি। তো একজন ঋণ খেলাপি যখন কিনা নির্বাচনের আগেই চুরি করে ক্ষমতায় আসতে চায়, ও তো নির্বাচিত হয়ে ক্ষমতায় গেলে পুরো ব্যাংক দখল করে ফেলবে, পুরো ব্যাংক ধ্বংস করবে। এই আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগ যা করেছে সেভাবে ও ব্যাংক ধ্বংস করে ফেলবে, পুরো ব্যাংক খাবে বসে বসে। সেই চোর বাটপার লুচা, আমার চুয়াডাঙ্গার কথা বলি, আমার চুয়াডাঙ্গায় জামাতের প্রার্থী হলো একে অ্যাডভোকেট রাসেল ভাই, আর বিএনপির প্রার্থী হলো গিয়া শরীফুজ্জামান শরীফ। তিনি একাধারে চাঁদাবাজ, ধান্দাবাজ, দখলবাজ, টেন্ডারবাজ, সবশেষ ধর্ষক। ধর্ষণের অভিযোগ করেছে এক নারী। কেন অভিযোগ করেছে? সেও বিএনপি করত, স্কুল শিক্ষিকা, গান গায়, শিল্পী। সেই নারীকে আপনার ধর্ষণ করার অভিযোগ করার কারণে তাদের স্বর্ণ চোরাচালান এই মামলায় ঢুকাই দিয়ে তারা জেলে রেখেছে, এখনো জেলে। এই সপ্তাহে হয়তোবা সে ভালো একটা সুসংবাদ পাইতে পারি, সে সম্ভবত বের হবে। তো এই ব্যক্তির যদি আপনি জামাতের রাসেল ভাইয়ের কাছে যদি আপনি শরীফ ধর্ষককে দাঁড় করান, তো মানুষ কাকে ভোট দিবে? সারা দেশে তো একই অবস্থা। এই যে মির্জা আব্বাস আর পাটোয়ারি, পাটোয়ারি তো কোনো রিক্সাওয়ালার কাছ থেকে চান্দা নেয় না, কোনো দোকান থেকে চান্দা নেয় না, ফুটপাত থেকে চান্দা নেয় না। চান্দা আব্বাসের কাজই চান্দা নেওয়া। সারা জীবন চান্দাবাজি করেছে, এখনো চান্দাবাজি করে। এই যে আপনি ওনারা অনেক সময় বলে বেড়ান যে জামাতের লোকজন হলো গিয়া কিচ্ছু করে না, জামাতের লোকজন কোনো কষ্ট করে নাই, জামাতের লোকজন লুকিয়ে লুকিয়ে আরামে তারপরে আওয়ামী লীগ সেজে তারপরে রাজনীতি করেছে। জামাতের কয়জনের ফাঁসি হয়েছে, জামাতের কতজন জেলে গিয়েছে, জামাতের কতজন রিমান্ডে গিয়েছে, জামাতের কতজন গুম হয়েছে, কতজন অঙ্গ হারিয়েছে, এটা হিসাব করতে চাইলে হিসাব করেন, তাহলে বুঝবেন যে কাদের উপরে কত নির্যাতন হয়েছে। চান্দা আব্বাসের পুরো ঢাকা ব্যাংক আরামসে তা বেড়েছে, আরো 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 বাড়তে থেকেছে। তারপরে আপনি এই যে মীর কাশেম আলী, তার ছেলে পর্যন্ত আপনার গুম হয়ে একদম কি অবস্থায় বের হয়েছে আপনারা দেখেছেন সেগুলো। তো এই অবস্থা, এটা হলো জামাত আর বিএনপির মধ্যে। আপনি ধরেন হাইপোথেটিক্যাল কথাবার্তা বাদ দেন, জামাত আর বিএনপির সাথে আমরা যে প্রতিদ্বন্দ্বিতা করব, ধরেন একজন বিএনপির ভাইকে আমি বলবো যে, মানে আমি কিন্তু চাই যে সব রাজনীতি, খালি বিএনপি একা না, আমি চাই আওয়ামী লীগও যদি বাংলাদেশে কোনোদিন রাজনীতি করে, জাতীয় পার্টির রাজনীতি, সব রাজনীতিবিদদেরই মানে ঠিক জায়গায় আসতে হবে। ভাই আপনি চোর বাটপার, সে আগে ধান্দাবাজ চান্দাবাজ এগুলো নিয়ে আমার যদি বলতে বলেন, মানে একটু সেফ জোনে থাকার জন্য বলি, নাহলে 100% বলে ফেলতাম। 99.9% আপনার চোর, জাস্ট চুরি করার জন্য এখানে রাজনীতি করতে আসে। একদম সব বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন, জাস্ট চুরি করার জন্য রাজনীতি করতে আসে। আর জামাতকে বলা হয়, জামাতও নাকি ওরা হচ্ছে চাঁদাবাজি করে, জামাতও নাকি চাঁদাবাজি করে।
জামাত চান্দাবাজি কেমনে করে? ওই যে ইয়ানত নেয়, এটাও বলে চান্দা। তো ও ইয়ানত নেয়, ওর পকেটে টাকা দিয়ে ও সংগঠন করে, রাজনীতি করে। আর আপনি মানুষের টাকা নেওয়ার জন্য রাজনীতি করেন, মানুষের কাছ থেকে চান্দা নেওয়ার জন্য রাজনীতি করেন। এগুলি বলে কি আপনি বুঝাইতে পারবেন? জামাতকে আপনি বলবেন ৭১-এর রাজাকার, এগুলি বলে কি আপনি আমার জামাতের পেছনে নিতে পারবেন? মানুষ কেন যেখানেই যায়, যেখানেই শুনেন জামাতকে আমরা এবার জামাতকে ভোট দিব, জামাতকে ভোট দিব, হ্যাঁ মানে এরা আবার বলে বট বাহিনী দিয়ে এগুলি করা হয়। তো ডাকসু নির্বাচনে কি হয়েছে? ছাত্র সংসদ নির্বাচনগুলো সব জায়গাতে কেন এই ভরাডুবি? সবশেষ জকসু নির্বাচনে সবাই মিলে ওই যে বিকাশ নুরু টুরু সব কটার দল মিলে এসে তারপরে শিবিরের বিরুদ্ধে লাগলো, তাও পারলো না। তো কেন হচ্ছে এরকম? এটা এমনি এমনি? আপনার কি মনে হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়গুলোতে সবাই শিবির করে, এখন সবাই জামাতে যোগ দিয়েছে? নো। কি করেছে? তাদের এই সাধারণ মানুষ যারা, সাধারণ ভোটার যারা, তারা দেখেছে যে ছাত্রদলের চরিত্র আর ছাত্র শিবিরের চরিত্র, না, এটা তো আকাশ পাতাল পার্থক্য, আমরা তো যা শুনি সব মিথ্যা কথা। এরাকে বলা হয় এরা হইল গিয়া এই ৭১-এ ওর মারে এটা করেছে, ওর বোনেরা এটা করেছে, খুঁজে পায় না। সারা বাংলাদেশে এই যে মেজর আখতারুজ্জামান, তিনি এদিন একটা কথা বলেছেন যে ভাই ৭১-এ জামাত ইসলামের সংগঠনে সব মিলায় লোক ছিল না ৩০০ জন, তারা ৬৪ জেলায় একদম সংগঠন করে, এই যে রাজাকার বলা হয়, রাজাকার জিনিসটাই তো মানে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। রাজাকার ছিল পাকিস্তানি বাহিনীরা, এই যে ব্রিজ কালভার্ট যেগুলো ভেঙে দিচ্ছিল মুক্তিযোদ্ধারা, এগুলো রক্ষণাবেক্ষণের জন্য তাদের ইউনিফর্ম ছিল চৌকিদারদের মতো। এই আপনি মেজর আক্তার নিজেও এই কথাটা বলেছে, এটা এর আগেও আমরা বিভিন্ন বইতেও পড়েছি, আপনি বিভিন্ন বিদেশি যেসব ডকুমেন্টারিগুলো ছিল তখনকার, সেগুলো তো গেলেও দেখবেন। এটা কোনো রাজনৈতিক দলেরই ছিল না, জামাতের কোনো সংগঠনই ছিল না তখন সেইভাবে, মানে জেলা ভিত্তিক। ঢাকা শহরে একটা ছোট্ট একটা ইয়ে ছিল, ওইটা নিয়ে তারা রাজনীতি করত। তো এটাকে বানানো হয়েছে রাজাকার। তারা বিভিন্ন মানুষের হরিণ ধরে নিয়ে নাকি পাকিস্তানিদের দিয়ে কার মারে মারে ই করায়, তারপরে আকাম কোকাম করায় ওদের সজীব ওয়াজেদ জয় পয়দা হওয়া, এইগুলো বানানো হয়েছে। এগুলো তো ভাই মানুষ এখন বলে ই করা যাবে না। এখন করতে হবে কি, আপনাকে রাজনীতি করতে হলে ওর চাইতে বেটার কোনো রাজনীতি করতে হবে। জামাত ইসলাম এই একটা সংবাদ সম্মেলন করবে, ওদের একটা মিটিং হবে, ওদের দলের কাউন্সিল হবে, পদ দেওয়ার নাম বলার পরে সে জানেও না কিসের লবিং টবিং, সে জানেও না কি হবে, সে কান্না করে, নামাজ পড়ে, সেজদা দেয়। কেউ কারোর পক্ষে কোনো বিপক্ষে বিদ্রোহী প্রার্থী প্রার্থী কোনো কিছু নাই। ncp র পোলাপান, অখ্যাত পোলাপান, চেনে না কেউ এলাকায়। কেন্দ্র থেকে সিদ্ধান্ত হয়েছে তাকে লক্ষ্মীপুর এক আসনে দেওয়া হবে। বিশাল প্রভাবশালী জামাত ইসলামের বিরাট মানে হেভিওয়েট প্রার্থী।
সরে গিয়েছে। এই যে মাহফুজের ভাইকে দিয়েছেন, ওই আসনের যে জামাতের প্রার্থী, উনি ভীষণ জনপ্রিয়, দাঁড়াইলেই পাশ করবে এরকম একজন প্রার্থী। দল বলেছে মাহফুজের ভাইকে দিতে হবে, সরে গিয়েছে, কোনো আপত্তি নাই। একটা জায়গায় আসন দেওয়ার পর 2 মিনিটের মধ্যে জামাতের প্রার্থী ফেসবুকে পোস্ট করেন, দলীয় সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে সরে যাচ্ছে। কেন? মানে কোনো জায়গায় চেয়ার নিয়ে লাথালাথি নাই, ধাক্কাধাক্কি নাই, কোথাও বক্তব্য দেওয়া নিয়ে ধাক্কাধাক্কি নাই। খালেদা জিয়ার খিচুড়িটা নিয়েও আপনারা কারাকারি করে মারামারি করলেন। প্রতিদিন প্রতিদিন এদের কামড়া কামড়ি, সেই আওয়ামী লীগ যা করতো তাই হচ্ছে। আপনি বলেন ভাই, আপনি আমার যদি এমন বলেন যে ও ইলিয়াস বোধহয় জামাতের দালালি করে, ভাই বললে কোনো সমস্যা নাই, আপনি যার মনে চায় বলেন। আমি তো আপনাদেরকে বিএনপি ক্ষমতায় আসার আগে আওয়ামী লীগ থাকা অবস্থাতে সবসময় একটা কথা বলেছি কি, যে আমার খালি আমি রাজাকার হইতে রাজি, আমি পাকিস্তানি মিলিটারি হইতে রাজি, সব হইতে রাজি, যা বানাবি সব হইতে রাজি, কিন্তু আমার আওয়ামী লীগ খালি বানাবি না, আর কিছু সমস্যা নেই। তো আমাকে আপনি যা মনে চায় বলেন, আপনি নিজেকে কোশ্চেন করেন, একটা সংগঠনের এত নিয়ম শৃঙ্খলা, এত ডিসিপ্লিনের মধ্য দিয়ে যে সংগঠন আসবে, কোনো চাঁদাবাজির ইয়ে নাই, অভিযোগ নাই, ধর্ষণের অভিযোগ নাই, টেন্ডারবাজির অভিযোগ নাই, এরকম একটা দলের পাশে দাঁড়িয়ে আপনি চান্দা আব্বাসকে দিয়ে কিভাবে দল চালাবেন? সো বেটার একটা পলিসি নিশ্চয়ই আপনাকে করতে হবে। কেমনে করবেন, কিভাবে করবেন সেটা আপনারা জানেন। কিন্তু আমি মনে করি যে যদি নাকি আপনি মনে করেন বিএনপি ক্ষমতায় যদি আসেও, তারপরেও বিএনপিকে ক্ষমতায় টিকে থাকতে হলে, পরবর্তী নির্বাচনে আবার ক্ষমতায় আসতে হলে, এখন অনেক চামচা টামচা, অনেক তেলবাজেরা বিএনপিরই হয়েছে, যারা গত 6 বছরে যারা তারেক রহমানকে চেনেই না, তারেক রহমান লন্ডনের কি এরকমও বসে বসে টকশো করেছে, সেই সব লোকজনও এখন নিজেদেরকে স্বঘোষিত বিএনপির দালাল হিসেবে পরিচিত করার সুযোগ। এত এত ইজ্জত বেচতে পারবো না ভাই, এত নিচে নামতে পারবো না। আল্লাহর রহমতে আল্লাহ না খাওয়ায় রাখেন না, আল্লাহ গরিবও বানায় নাই। আল্লাহর রহমতে যতটুকু খাওয়ার দরকার হয়, আল্লাহ যতটুকু পড়ার দরকার হয়, যতটুকু নিজের চাহিদা আছে, আল্লাহর রহমতে করার মতো শক্তি আল্লাহ দিয়েছেন। আল্লাহ যেন এই জায়গায় রাখে, কারোর কাছে যেন চান্দাবাজি ধান্দাবাজি হাত না পাতায়, তাইলেই হবে, আর কোনো কিছু দরকার নেই। কিন্তু যে পরিমাণে ন্যাকেট হইয়া মানুষের গালাগালি শুনা তারপরে দলের দালালি করে, নিকৃষ্টতম একটা কাজ। তারা যে গরিব মানুষ তা না, কিন্তু তারপরে মানুষ যা বলে বলুক, আমার একটু সুবিধা পাইতেই হবে, জোর করে তারেক রহমানের প্রশংসা করে তারপরে তার বিএনপির দালাল সাজতে হবে। এখন এইসব লোকজনের কাছে যদি আপনি আবার বিএনপির ব্যাপারে শোনেন, অনেক সুন্দর সুন্দর কথা, যারা 6 বছর বিএনপির ব্যাপারে বহু নেগেটিভ কথা বলেছেন, আমরা আগেও যেভাবে বলেছি এখনও সেভাবেই বলছি, ভবিষ্যতেও। যেহেতু বিএনপির একটা বিশাল শ্রেণী ভারত বিরোধী মানুষ আছে এখানে, এখানে সবাই চান্দা আব্বাস না, এখানে সবাই শরীফুজ্জামান শরীফ না, এখানে অনেক ভালো মানুষ আছে। সো বিএনপি